আসসালামু আলাইকুম। প্রাইমারি এবং এগারো থেকে বিশ গ্রেড, সেটা যে আমরা ম্যাথের যে সিকুয়েলগুলো দিচ্ছি, সেখানে আজকে ম্যাথের দ্বিতীয় ক্লাস আমরা দিচ্ছি। এখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সলভ করব একটা সিম্পল সূত্রের সাহায্যে। আপনার যদি এই সূত্রটা মাথায় থাকে, আপনি বিশ সেকেন্ডের মধ্যে এটা পরীক্ষা হলে সলভ করতে পারবেন। কি অঙ্ক দেখেন, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটা কত? এই টাইপের অঙ্ক আমরা কি একটা সিম্পল সূত্র মেনে চলব। সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা, তাদের যোগফল করব, তাকে দুই দ্বারা ভাগ দিয়ে দিব। ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ, তাকে দুই দ্বারা ভাগ করলে আমি উত্তর পেয়ে যাব। কীভাবে করব? ছয়শো এবং আটশো চোদ্দোশো, পঞ্চাশ আর বিশ চোদ্দোশো সত্তর, তাকে দুই দ্বারা ভাগ করলে সাতশো পঁয়ত্রিশ। আপনাদের অঙ্কে যোগ বিয়োগের টেকনিকগুলো এভাবে স্মার্ট হতে হবে যে এটা হাতে ধরে আঙ্গুলে যোগ করবেন, যেহেতু আপনার ক্যালকুলেটর থাকবে না, সুতরাং এখানেও আপনার দশ সেকেন্ড সময় ব্যয় করার সুযোগ নেই। যে যতটুকু সময় বাঁচাবেন এটা আপনার পরীক্ষায় কাজে লাগবে। আমাদের উত্তর হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। তার মানে সিম্পলেস্ট কিছু ওয়ে আমরা ফলো করব। আমরা এবার পরের অঙ্কে চলে যাচ্ছি। আমরা আরেকটা অঙ্ক দেখি সেম ক্যাটাগরির। এখানে বলছে একই সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটা কত? সেম আমরা দুইটা সংখ্যা যোগ দিব, তিনশো এক যোগ তিনশো একাশি, একে দুই দ্বারা ভাগ করলে যা আসবে তাই উত্তর হয়ে যাবে। তিনশো আর তিনশো ছয়শো, এক আর একাশি বিরাশি, তিনশো বিরাশিকে যদি আমি দুই দ্বারা ভাগ দিই, সরি ছয়শো বিরাশিকে আমি দুই দ্বারা ভাগ দিই, পাবো তিনশো একচল্লিশ। তাহলে আমার উত্তর হলো তিনশো একচল্লিশ। তো আশা করি এই সংক্রান্ত যদি আপনাদের অঙ্ক আসে আপনারা সেটা খুব দ্রুত সলভ করবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন আশা করি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।